নমস্কার দর্শকবৃন্দ, আমি পণ্ডিতজি vrigur জাতক বলছি। দু হাজার পঁচিশের বর্ষফল নিয়ে যে আলোচনা করছি, বারোটি রাশির জাতক জাতিকারা কেমনভাবে কাটাবেন, আজ থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কেমনভাবে কাটবে। প্রথমে আলোচনা করব যে দু হাজার পঁচিশ গ্রহগত সন্নিবেশ। এখন বর্তমানে বৃহস্পতির অবস্থান আছে চোদ্দোই মে পর্যন্ত আপনাদের রাশির নবম ভাবে এবং চোদ্দোই মের পর বৃহস্পতি আপনাদের রাশির দশম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি অবস্থান করছে আপনাদের রাশির ষষ্ঠ ভাবে। শনি উনত্রিশে মার্চ পর্যন্ত আপনাদের রাশির ষষ্ঠ ভাবে তো কুম্ভ রাশিতে থাকবে। তারপর আপনাদের রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ থেকে মীন রাশিতে। রাহু অবস্থান করছে আপনাদের রাশির সপ্তম ভাবে। আঠেরোই মে পর্যন্ত রাহু আপনাদের রাশির সপ্তম ভাবে মীন রাশিতে থাকবে। তারপর রাহু প্রবেশ করবে আঠেরোই মের পর ষষ্ঠ ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে। কেতু আপনাদের রাশিতেই অবস্থান করছে, বর্তমান বছরের আঠেরোই মে পর্যন্ত থাকবে। তারপর আপনাদের রাশির দ্বাদশভাবে অবস্থান করবে আঠেরোই মের পর থেকে সিংহ রাশিতে। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমানে ষষ্ঠভাবে শনি উনত্রিশে মার্চের পর থেকে মূলত সপ্তমভাবে প্রবেশ করবে এবং বৃহস্পতি দশমভাবে প্রবেশ করবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে। রাহু অবস্থান করবে আপনাদের রাশি ষষ্ঠভাবে আঠেরোই মে থেকে। কেতু অবস্থান করবে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে আপনাদের রাশির দ্বাদশভাবে। কারণ মন্থর গতি সম্পন্ন এই চারটি রাশির উপরে কিন্তু বর্ষফল মূলত নির্ভর করে। শনি বর্তমান বছরে একশো আটত্রিশ দিনের জন্য বক্রি হবে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এর পাশাপাশি কেতুও বক্রি হবে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এবং বর্তমানে শনি অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আঠাশে নভেম্বর আঠাশে এপ্রিল পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান থাকবে থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ সালের পর থেকে আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে বক্রী শনি। বৃহস্পতি অবস্থান করছে মূলত এখন দশই এপ্রিল পর্যন্ত রোহিণী নক্ষত্রে, তারপর বৃহস্পতি প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রে অবস্থান থাকবে তেরোই জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তেরোই জুন দু হাজার পঁচিশের পর আদ্যা নক্ষত্র প্রবেশ করবে। আদ্যা নক্ষত্রে অবস্থান থাকবে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তারপর পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকাদের শনি সপ্তমে যে অবস্থান করবে, শনির মূলত কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গোচর শুদ্ধি এবং চন্দ্র শুদ্ধি থাকবে না। সেক্ষেত্রে শনির থেকে কিন্তু আপনারা সেইভাবে শুভাশুভ ফল পাবেন না। বৃহস্পতিও চোদ্দোই মে দু হাজার পঁচিশ সালে আপনাদের রাশির দশমভাবে অবস্থান করবে। দশমভাবে বৃহস্পতি অশুভ ফল দান করবে না, কারণ বৃহস্পতি যে কোনো রাশিতেই শুভ ফল দেয়, বৃহস্পতি যে কোনোভাবেই শুভ ফল দেয়। অতএব আপনাদের কর্মভাবে বৃহস্পতির অবস্থানের দরুন কন্যা রাশি জাতক জাতিকাদের কর্মজনিত বড় কোনো সমস্যা নেই এবং কর্মজনিত সাফল্য উন্নতির যোগ আছে। যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ শুভাশুভ ফল মিলবে। কন্যা রাশি জাতক জাতিকাদের যারা কর্মপ্রার্থী তাদের আগামী জুন মাস দু হাজার পঁচিশ থেকে নতুন কর্মের জন্য চিন্তা ভাবনা করতে পারেন, সাফল্য আসবে। কর্মজীবনে সম্মান, কর্মজীবনে যশ, প্রভাব, প্রতিপত্তি কিন্তু বজায় থাকবে কন্যা রাশি জাতক জাতিকাদের। কন্যা রাশি জাতক জাতিকারা পিতার দিক থেকে সাফল্য বা উন্নতির যোগ প্রবল এবং কন্যা রাশি জাতক জাতিকাদের মূলত একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু শনি আপনাদের রাশির সপ্তমভাবে অবস্থান করবে এবং শনি যেহেতু গোচর শুদ্ধি চন্দ্র শুদ্ধি থাকবে না, সেক্ষেত্রে শনি আপনাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা, শনি আপনাদের বিশেষ করে দাম্পত্য জীবনে প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা প্রবল যোগ। অর্থাৎ দাম্পত্য ক্ষেত্রে দেখা যেতে দেখা যাচ্ছে যে পাত্রপাত্রীর উভয়ের ক্ষেত্রে কিন্তু শারীরিক কিছু কিছু বিড়ম্বনা আসতে পারে এবং দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে। যারা বিবাহের ব্যাপারে অগ্রসর হচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে দু হাজার পঁচিশ সাবধানতা অবলম্বন করবেন। বিবাহজনিত ব্যাপারে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসতে পারে।
এবং সেক্ষেত্রে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে জটক বিচার করে কিন্তু বিবাহের ক্ষেত্রে অগ্রসর হবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ। যেহেতু দশমভাবে বৃহস্পতি থাকবে, দশমভাবে বৃহস্পতির অবস্থানের দরুন উচ্চশিক্ষা প্রবল সাফল্য। যারা মূলত মেডিকেল সংক্রান্ত পড়াশুনো বা প্রযুক্তিগত পড়াশোনার ক্ষেত্রে চিন্তাভাবনা করছেন বা গবেষণামূলক পড়াশোনা করতে চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবল সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতিকাদের উচ্চশিক্ষাজনিত ব্যাপারে যদি বিদেশে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু সাফল্য মিলবে। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু প্রবল সাফল্য। যারা নতুন কিছু ব্যবসা চিন্তা ভাবনা করছেন, ট্রেডিংমূলক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসা, মূলধনী কোনো ব্যবসা বা কন্ট্রাক্টারি কোনো ব্যবসা অথবা ট্রান্সপোর্ট জাতীয় ব্যবসা, ধাতব ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্যের প্রবল যোগ। আপনারা নতুনভাবে চিন্তা ভাবনা করতে পারেন, সাফল্য মিলবে। কন্যা রাশি জাতক জাতিকাদের অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও সাফল্যের যোগ আছে। তবে কন্যা রাশি জাতক জাতিকাদের যাবতীয় সাফল্য মূলত আগামী মে মাস পর্যন্ত কিন্তু প্রবল সাফল্য। মে মাসের পর কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে, তবে অক্টোবরের পর থেকে আবার প্রবল সাফল্যের যোগ। অর্থনৈতিক সাফল্য আছে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য, উচ্চ শিক্ষার ক্ষেত্রে যেমন সাফল্য এবং উচ্চশিক্ষাজনিত বিদেশ যাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানেরও প্রবল সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ আসবে, কিন্তু অর্থ নাশের যোগও প্রবল। আপনারা সঠিক পদক্ষেপ নিলে আপনাদের সম্পত্তিজনিত সাফল্য আসতে পারে এবং নতুন কিছু সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য পাবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সার্বিকভাবে শুভ এবং সর্বক্ষেত্রে সাফল্য। তবে শারীরিক কিছু কিছু বিড়ম্বনা, স্নায়বিক সমস্যার প্রবল যোগ, অর্থোপেডিক জাতীয় সমস্যা প্রবলভাবে ভোগাতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের মানসিক টেনশন বৃদ্ধি হবে এবং অযথা ভয়, ভীতি, অনিদ্রাজনিত সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি জাতক জাতিকারা কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। প্রিয়জনের সাথে সম্পর্ক কিছু নাশ ঘটতে পারে এবং দীর্ঘদিনের যে বন্ধুত্ব আপনার সে ক্ষেত্রেও কিন্তু ছেদ ঘটতে পারে। অতএব সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কন্যা রাশি জাতক জাতিকাদের অকারণে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং অকারণে অপযশ আসতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা দু হাজার পঁচিশ যদি ভেবেচিন্তে অগ্রসর হন, সার্বিকভাবে কিন্তু লাভবান হবেন। এবং এর পাশাপাশি বলবো যে দু হাজার পঁচিশ আপনাদের পক্ষে বিশেষভাবে শুভ, যদি আপনারা কিছু কিছু ক্ষেত্রে যদি সতর্কতা অবলম্বন করেন।
দর্শকবৃন্দ, দু হাজার পঁচিশের বর্ষফল কন্যা রাশি জাতক জাতিকারা কেমনভাবে কাটাবেন পূর্ণাঙ্গ আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা পাশে থাকা বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার পঁচিশ হোক আপনাদের সর্বক্ষেত্রে সাফল্য, মঙ্গলময়, এটাই থাকবে আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। নমস্কার।